Prosno_koro_na তাহলেই তুমি মাওবাদী সন্ত্রাসী, 7 বছরের জেল হবে আর 3 দিনের ফাঁসি। Prosno_koro_na তাহলেই তুমি মাওবাদী সন্ত্রাসী, 7 বছরের জেল হবে আর 3 দিনের ফাঁসি। ভোট দিয়ে জনগণ আমাদের এনেছিল ক্ষমতায়, ভাইয়েরা খাচ্ছে হকের টাকা তাই তো কি মমতায়। উড়াল পুলের সাব কন্ট্রাক্ট পার্টির ছেলেই খাবে, সেতু ভেঙে কেউ মরলে না হয় 5 লাখ পেয়ে যাবে। কিন্তু তোমরা Prosno_koro_na তাহলেই সন্ত্রাসী, 7 বছরের জেল হবে আর 3 দিনের ফাঁসি। Prosno_koro_na, প্রশ্ন মানেই বুঝে নেব সন্ত্রাসী, 7 বছরের জেল হবে আর 3 দিনের ফাঁসি। সারদার টাকা রোজদার টাকা ডেলো পাহাড়ের কেলো, সে টাকায় ওড়ে হেলিকপ্টারে পরিবর্তন এলো। লাখো মানুষের রক্তের টাকা চিটফান্ড চেটে খায়, চোরের ওপর বাটপাড়ি করি কি নিপুণ মমতায়। কিন্তু তোমরা Prosno_koro_na মাওবাদী সন্ত্রাসী, 7 বছরের জেল হবে আর 3 দিনের ফাঁসি। Prosno_koro_na তাহলে কিন্তু তোমরাই সন্ত্রাসী, 7 বছরের জেল হবে আর 3 দিনের ফাঁসি। মোটা টাকা ফেলো চাকরি জুড়বে, পাশ করে যাবে টেট, মস্তান হলে তুমি সম্পদ তোমারই সিন্ডিকেট। ইমামকে টাকা দিলে কিছু পাবো সংখ্যালঘুর ভোট, ভোটে কাজে লাগে ক্লাবের ছেলেরা ওদের জন্য নোট। Prosno_koro_na প্রতি ইঞ্চিতে বুঝে নেব সন্ত্রাসী, 7 বছরের জেল হবে আর 3 দিনের ফাঁসি। Prosno_koro_na প্রতি ইঞ্চিতে বুঝে নেব সন্ত্রাসী, 7 বছরের জেল হবে আর 3 দিনের ফাঁসি। যতটুকু কাজ তার চেয়েও বেশি ঢাক পেটানোর টাকা, হোর্ডিংয়ে ছবি অনুপ্রেরণা শহরের মুখ ঢাকা। চা বাগানে খিদে তা হোক একটু তেলে ভাজা খাক ওরা, ওরাও জানুক কেমন ছুটছে শিল্পে নতুন ঘোড়া। কিন্তু তোমরা Prosno_koro_na মাওবাদী সন্ত্রাসী, 7 বছরের জেল হবে আর 3 দিনের ফাঁসি। কিন্তু তোমরা Prosno_koro_na মাওবাদী সন্ত্রাসী, 7 বছরের জেল হবে আর 3 দিনের ফাঁসি।
ধর্ষণ সেটা আগে কি ছিল না, ছোট্ট ঘটনা সব সাজানো ঘটনা, কুৎসা রটিয়ে বলে হোক কলরব। টাকা নেবেই তো ছাত্র নেতারা কলেজে ভর্তি করে, ছোট ছেলে মেয়ে একটু ফুর্তি করবে না বছরে। কিন্তু তোমরা Prosno_koro_na, প্রশ্ন সর্বনাশী। 7 বছরের জেল হবে আর 3 দিনের ফাঁসি। Prosno_koro_na, Prosno_koro_na, প্রশ্ন সর্বনাশী। 7 বছরের জেল হবে আর 3 দিনের ফাঁসি। তাপস পাল তো রেপ বিশারদ, কেষ্টার আছে মোম, দুপায়ের তল দিয়ে মেরে দেবে ফণি রুল একদম। সঙ্গে রয়েছে আমার পুলিশ ছাপ্পা ভোটের দল, নির্মূল গণতন্ত্রে আমার এটাই তো সম্বল। কমিশন আমায় শোকজ করেছে ওসব পুরনো বাসি, আমার রাজ্যে আমি সম্রাট, বাকি সব দাস দাসী। কিন্তু তোমরা Prosno_koro_na, প্রশ্ন সর্বনাশী। 7 বছরের জেল হবে আর 3 দিনের ফাঁসি। ক্ষমতার স্বাদ কি যে আহ্লাদ যে না পায় সে কি বোঝে, রাজনীতি থেকে আদর্শবাদ বোকারাই শুধু খোঁজে। সিবিআই কেউ ম্যানেজ করেছি লোকে ভুলে যাবে সব, আবার জিতবো আবার করব টাকার মহোৎসব। Prosno_koro_na, প্রতি ইঞ্চিতে বুঝে নেব সব হাসি। 7 বছরের জেল হবে আর 3 দিনের ফাঁসি। Prosno_koro_na, প্রতি ইঞ্চিতে মুছে দেব সব হাসি।